দর্শক, কৃত্রিম পদ্ধতিতে প্রাকৃতিক মধু সংগ্রহের এই অভিনব কায়দা এখন বাংলাদেশে যেন এক পরিচিত বিষয়, যা দিয়ে গেল কয়েক বছর ধরে এসব মধু সংগ্রহ করা হচ্ছে। উত্তরের জেলাগুলিতে সবচেয়ে বেশি সংগ্রহ করা হয় আমের ও লিচুর মধু। লিচুর ফুল থেকে এরকম মৌমাছিরা মধু নিয়ে এসে এরকম বক্সের ভিতরে ঢুকে সেখানে মধু সংগ্রহ করছে এবং এখানে থাকা যারা মৌয়াল আছে সেই মৌয়ালরা সেখান থেকে মৌমাছিকে ছাড়িয়ে সেখান থেকে মধু সংগ্রহ করে প্রাকৃতিক এসব সম্পদ কিংবা প্রাকৃতিক এসব মধু আমাদের মাঝে পরিবেশন করছে, যা দ্বারা আমরা পাচ্ছি মধু। একদিকে কেউ পাচ্ছে আর্থিক অনুদান, তেমনি কেউ আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে, কেউ প্রাকৃতিক মধু দ্বারা যেন একটা নিজেদের চাহিদা মেটাচ্ছে। সবকিছু মিলিয়ে যেন বলা যায় অভিনব এই কায়দা আমাদের যেন অনেকটাই প্রত্যাশার। দর্শক, দিনাজপুর জেলা আমরা সকলেই জানি এ জেলা লিচুর জেলা, তাই লিচুর প্রতি বছরে এখানে দেশের বিভিন্ন স্থান থেকে মৌয়ালরা আসে। মৌয়ালরা এসে এসব বক্স বসিয়ে সেখানে প্রাকৃতিকভাবে মধু সংগ্রহ করার যে একটা অভিনব কায়দা তা দেখা যায়। দিনাজপুরের চিরিরবন্দর, বীরগঞ্জ, বিরল, খানসামা থেকে শুরু করে সদর উপজেলার বিস্তীর্ণ লিচু বাগানগুলিতে প্রতি বছরে এই মৌসুম আসলে যে সময় মুকুল থাকে সে সময় এসব মধু সংগ্রহের প্রক্রিয়াও থাকে যেন একের মজবুতভাবে। তবে এখানে একটা কথা শুনলে নিজেকে হতাশ মনে হয়, সেটা হচ্ছে যে এই যে যারা মৌয়ালরা আছে তাদের অধিকাংশ কিন্তু আমাদের দিনাজপুরের নয়। অনেকে আসছে খুলনা থেকে, কেউ বাগেরহাট, আবার কেউ আসছে গাজীপুর থেকে। এরকমই তথ্য পাওয়া গেছে মৌয়ালদের কাছ থেকে। আমাদের স্থানীয় লোকেরাও যদি স্থানীয়ভাবে প্রশিক্ষণ দিয়ে এবং তাদেরকে যদি এই বিষয়টা নিয়ে অবগতকরণ করা যায়, সেক্ষেত্রে আমাদের স্থানীয় যারা আছে তারা মধু সংগ্রহে যেমন পারদর্শী হয়ে উঠবে, তেমনি প্রাকৃতিক এই সম্পদ আহরণ আমাদের জন্য আরো অনেকটা সহজ হবে বলে মনে করছি আমি মিজান ভাই।
দেশের বাজারে বৃহৎ চাহিদা রয়েছে মধুর। অনেকাংশে মধু আমাদেরকে আমদানি করতে হয় বিভিন্ন দেশ থেকে। সবকিছু মিলিয়ে মধুর যে চাহিদা, সে চাহিদা মেটাতে বাংলাদেশের মৌয়ালদের এক প্রকারের হিমশিমও খেতে হয়। তবে বৃহত্তম মধু পাওয়া যায় বাংলাদেশের দক্ষিণাঞ্চলে থাকা সুন্দরবন সংলগ্ন উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও উপকূলীয় অঞ্চলের কিছু কিছু অংশে সবচেয়ে বেশি এই মধুর যোগান পাওয়া যায় মৌয়ালদের কাছ থেকে। সবশেষ মৌসুমি কিছুর মধুর যোগান আসে দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে রংপুর বিভাগে থাকা দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এলাকাতে যে আমের বাগান আছে সেসব থেকে আমের মুকুল ও কিছু কিছু এলাকাতে এরকম মশলা জাতীয় ফুলের থেকে মধু সংগ্রহ করা হয়। সেসব মধু দিয়েই মেটানো হয় দেশের বৃহৎ চাহিদা।
আর এসব প্রাকৃতিক মধু সংগ্রহ একেবারেই সহজ। বিভিন্ন প্রশিক্ষণের মধ্য দিয়ে মৌমাছিকে নিজেদের মতো করে মৌয়ালরা নিয়ন্ত্রণ করছে, নিয়ন্ত্রণ করে সেখানে জমা হচ্ছে প্রাকৃতিক মধু। আর এসব প্রাকৃতিক মধু ছাড়িয়ে নিয়ে দেশের বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এতে করে একদিকে কারোর মধুর চাহিদা মিটছে, আবার কেউ আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছে।
বেশি পয়সা দোষ।
সবকিছু মিলিয়ে অভিনব এই কায়দা যেন এখন দেশের মানুষের কাছে দুইটা দিক উন্মোচন করেছে। একটা লাভবান হওয়ার কায়দা, একটা মধুর চাহিদা মেটানোর অনন্য মাধ্যম। সবকিছু ঠিকঠাক থাকলে এই মাধ্যমে মানুষ উপকৃত হবে।